আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি প্রথম খলিফা এবং প্রধান খলিফা, ঐতিহ্যবাহী কিতাব সফর আজিজিয়া মাহবুদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রাঙ্গণে শায়িত হযরত সৈয়দ আব্দুল মাবুদ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হযরত সৈয়দ আব্দুর রহিম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস শরীফে শরিক হওয়ার জন্য আমরা হাটহাজারী দরবার শরীফ থেকে আমরা রওনা দিয়েছি। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের সফর যেন সুন্দর হয়, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সুপরিচিত মুখ, আমাদের এলাকার গর্ব, আমাদের সাইফুল ভাই, এবং সাথে আছে বিশিষ্ট সমাজসেবক ভাই মোহাম্মদ রিফাত ভাই, এবং সাথে আছে আমাদের হাফেজ মোহাম্মদ আমাদের শুক্কুর হুজুর আল কাদেরী সাহেব। আমরা আমাদের সফর সঙ্গে নিয়ে আমরা বোয়ালখালীর দিকে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন সুদূর হাটহাজারী থেকে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল ঐতিহ্যবাহী দরবার শরীফ হযরত সৈয়দ মাহবুব শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা হযরত সৈয়দ রহিম শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির প্রথম বার্ষিক উরুস শরীফে। আমরা এখন কালুরঘাট ব্রিজের মধ্যে আছি। আমরা অতি অল্প সময় ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আপনারা দেখছেন কালুরঘাট ব্রিজের বিভিন্ন দৃশ্য। সম্ভব নয়, হয়তো ফারন দেবো। হ্যাঁ? না, ফানি লো যাবো।
আবার কি কাজ আসছে না?
সরি দাদা। আলহামদুলিল্লাহ, আমরা এসে পৌঁছেছি দরবার শরীফের অনুষ্ঠানের গেটের মধ্যে।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين، الصلاة والسلام عليك سيدي يا ولي الله. সম্মানিত ভিউয়ার্স, আসলে রওজায়ে পাকের মধ্যে শায়িত আছেন হযরত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি প্রধান খলিফা হযরত আব্দুল মাবুদ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এবং তারই বড় সাহেবজাদা হযরত আব্দুর রহিম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যার উরুসে পাক আজকে অনুষ্ঠিত হচ্ছে। মাশাআল্লাহ, আসলে রওজায়ে পাকের ভিতরে ঢোকার সাথে সাথে কলবের মধ্যে একটা প্রশান্তি বিরাজ করছিল। আমরা খুব মনোযোগ দিয়ে, খুব আদব সহকারে আমরা জিয়ারত করেছি হুজুরের।
হযরত আল্লামা হাফেজ কারি আব্দুল হামিদ মুগদাদি আল আজহারি আল আফিফি রহমতুল্লাহ আলাইহি রুহে তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। হযরত গাউসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ কেবলা কাবা আল মাইজভান্ডার রহমতুল্লাহ আলাইহি তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। ইউসুফ সানি হযরত সৈয়দ গুলাম রহমান কেবলা কাবা আল মাইজভান্ডার রহমতুল্লাহ আলাইহি তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। ওসি গাউসুল আজম হযরত সৈয়দ জালাল হোসেন আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক আল মাইজভান্ডার রহমতুল্লাহ তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। শহর কুতুব হযরতে শাহ আমানত শাহ, হযরতে মিসকিন শাহ, হযরতে ইয়াসিন আউলিয়া, হযরতে মহসিন আউলিয়া, হযরতে গুরুবুল্লাহ শাহ রহমতুল্লাহ রুহে তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। ইয়া আল্লাহ, হযরতে মুহাদ্দিস সফিউর রহমান হাশিমি রহমতুল্লাহ রুহে তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। ইয়া আল্লাহ, হযরতে আব্দুল আজিজ কুলনবী আব্দুল খালেক শুশতরি রহমতুল্লাহ রুহে তৈয়বার মধ্যে পৌঁছাই দিন। ইয়া আল্লাহ, আল্লামা হাফিজ কারি আব্দুল বারী শাহজি রহমতুল্লাহ রুহে তৈয়বার মধ্যে শরীফের সওয়াব পৌঁছাই দিন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহকে মাফ করুন। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, পরিবার পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সকলের জীবনের গুনাহকে মাফ করুন। ইয়া আল্লাহ, সকলকে হায়াতে তৈয়বা দান করুন। ইয়া আল্লাহ, পবিত্র খতমে
এখন আমাদের ফিরার পালা। আমরা হুজুরের রওজায়ে শরীফ জিয়ারত করে এখন আমরা আমাদের হাটহাজারীর উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।